আসসালামু আলাইকুম। খুব ভোরে চলে আসলাম ভ্লগ করতে। এই গেরাগুড়ে নিয়ে চলে আসছি গাইজ। আমার দিকে নজর দিয়ে লাভ নাই, আমি হচ্ছে সেন্টার গেঞ্জি পরে চলে আসছি, ওইভাবে গরম লাগতেছিল। তো চলেন, দেখতে পাচ্ছেন আজকে সবার সাথে পরিচয় করে দিব আমাদের গ্যাংয়ের সাথে। তো এখানে কে কে আছে এক এক করে দেখাবো ছোট থেকে। এই এদিকে আসো মোহাম্মদ, মোহাম্মদ কই? এদিকে আসো আব্বু, এদিকে আসো, সামনে আসো ক্যামেরা, এদিকে আসো। এই দাদা, এটা হলো আমার ছেলে, হ্যাঁ সবচেয়ে বড় নায়ক। আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আর কিছু বলো। এই এরপরে কে আছে?
আমি ছিলাম।
ওর চেয়ে বড় কেরা? সাকিন। সাকিন কিছু বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
দেখছেন কত শুদ্ধ ভাষায় কথা বলে এরা, এটা কিন্তু অশুদ্ধ ভাষায় কথা বলে না। আর কে আছে? নাবিল আছে। নাবিল দেখেন অনেক সুন্দর করে শুদ্ধ ভাষায় কথা বলতে পারে। কিছু বলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপরে হ্যাঁ, এটা হচ্ছে ওবায়দ। ওবায়দ কিছু বলবে?
আসসালামু আলাইকুম, আমার নাম ওবায়দ।
আর কিছু বলো। তোমার বিয়ে কবে বলে যাও। আচ্ছা, আর কি আছে? সাকিন।
আমি আগে কইলাম।
তুমি বলছো? হ্যাঁ।
সাকিব, সাইফুল্লাহ, সাইফুল্লাহ।
ঠিক আছে, সাইফুল্লাহর সাথে পরিচয় করায় দেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এইটুকুই, আর কিছু বলবো না।
আমার নাম সাইফুল্লাহ।
কি তোমার নাম সাইফুল্লাহ?
না।
তাই? তোমার নাম কি? ও তুমি বলছো। এই কয় না গে?
আমি কইছি।
আমার বড় ভাই Abdul Ahad.
আমি কই নাই।
এই কিন্তু আমাদের মেইন, সবাইকে ডিরেকশন দেয় কিভাবে কি করতে হবে, কিভাবে অ্যাক্টিং করতে হবে। অনেক সুন্দর অ্যাক্টিং পারে গাইজ। এই কথা বলেন। আর লজ্জা পায়, অনেক লজ্জা পায়। দেখেন দেখেন, কিছু বলো, ক্যামেরা দিকে তাকাও।
আসসালামু আলাইকুম।
তোমাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জনতা তোমার দিকে তাকায় আছে। তুমি তুমি কথা বলো না।
আপনারা কেমন আছেন সবাই?
এর কথা কিন্তু সবচেয়ে স্পষ্ট গাইস। আবার একটু শুনেন আপনারা, কত সুন্দর কণ্ঠ দেখেন।
আপনারা কেমন আছেন?
আর কিছু বলো, তোমার বিয়ে কবে?
বিয়ে সামনে।
আমার Abdul Ahad ভাই বিয়ে হয়েছে 16 বছর বয়সে।
এই জন্য ও নিয়ত করছে যে ওর যখন কোনো 16 বছর হয় তখন বিয়ে করবে, ঠিক না?
আমি তোমার নাম কইছি।
হ্যাঁ, আমার নাম বলছো, মানে আমার মতো বিয়ে করবে, আমি যেই বয়সে বিয়ে করছি।
না।
তোমাকে কাটছে এখনো?
কি কি কাটছে?
কাটছে নাকি? যেটা কাটে।
যেটা কাটতে মানে
কি কাটে?
টুনটুনি।
আরে চুল, চুল চুল কাটছে নাকি?
না, আপনার টুনটুনি কাটছে।
চুল, আমি চুল কাটার কথা বলছি। আমি কি খারাপ কিছু বলছি? আমি কি ওকে বকা দিচ্ছি? আমি কি খারাপ কথা বলছি মুখ দিয়ে? আমি বলছি কাটছে নাকি?
হ্যাঁ, চুল কাটছি।
সাবাস, ঠিক আছে। আসলে যেটা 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 আপনারা ভাবছিলেন ওইটাই আমি জিজ্ঞাসা করছিলাম গাইস। কাটছে ওইটা? যেটা কাটে ওইটা কাটছে? কাটছে। কি খুশি। এই যে আমার ভাতিজা হাফিজ সাহেব।
এ এত সুন্দর হয়েছে, মেয়েদেরকে চেহারা দেখাবে না, কিছু বলেন।
এই যে আমাদের মৌলবি,
আমাদের মৌলবি হলো এক নাম্বার।
মানুষ মানুষ লজ্জায় লাল হয় আর লজ্জায় সাদা হয়ে যায়।
হ্যাঁ বুড়ান্তি দাও
গাইস, গ্রামের এটা হচ্ছে গ্রামের সকাল গাইস, এটা গ্রামের এ বেটা সুন্দর করে নদী, নটির কষকে এ
বাইশে দেখাও। এই যে আমাদের নদী কি সুন্দর, ওই যে আসছে নদীর ওই পারে আছে ধান,
নদীর পাশে আছে ধান।
ওই যে নদী, নদীর ওই পাশে রয়েছে অনেক সুন্দর ফসল, এর নাম হচ্ছে ধান।
হ্যাঁ নদী বলবি, হ্যাঁ। গাইস, এটা হচ্ছে গ্রামের সুন্দর একটা সকাল দেখতে পাচ্ছেন। শহরে থেকে কি লাভ বলেন, গ্রামে চলে আসছেন গাইস। গ্রামে দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা সবসময় দেখবেন চারপাশ দিয়ে এরকম হই হুল্লাড় করবে, একটা আলাদা একটা আনন্দ। শহরে মানুষ থাকে দালান কোঠার মধ্যে একটা বদ্ধ জায়গা। দেখেন গ্রামের প্রকৃতি, সকালে আপনি নদীর পাড়ে আসবেন, মনে হবে যে আহ কি শান্তি। শুধু একটু জোকের ভয় আছে, আপনি যদি জোককে ভয় না পান তাহলে আপনার জন্য গ্রাম সেফ। এই যে আমার ভাই আছে, চাচাতো ভাই আছে নিশাদ, ও নিশাদ আছে, ও কিন্তু জোক টেনে ছিঁড়তে পারে।
এই যে খেলার সাম গাছ, এই যে পাশে খেলার সাম গাছ, ওই যে কাঁঠাল গাছ।
আমরা একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি গাইস যে জোক টেনে কিভাবে ছিঁড়ে। তো যদি ভয় পান ওরা আপনারা বডিগার্ড হিসেবে রাখতে পারেন।
লোকে সেই ঢুকবে আমাদের মিরাজ ভাই আছে, আমাদের
আগে জগ তো দেখাবি নি সত্যি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন একটা কুদাল খেলা চলছে।
খেলা দাও, খেলা দাও।
তোমাকে ডগি খেলা দেখাবো স্যার।
নো।
এই দে।